হবে। নতুন করে আবার শুরু করার জন্য প্রথমেই আপনাকে ধন্যবাদ। আমার নাম আজাহার, কানাডার অন্টারিও একটা ইউনিভার্সিটিতে পড়ছি। এর আগে আমার দুটো ঘটনা প্রচার করা হয়েছিল, তার জন্য আপনাকে ধন্যবাদ। পড়াশোনার ফাঁকে আগে আমি একটা ক্যান্ডি স্টোরে কাজ করতাম। সেখানেই আমার এক ফ্রেন্ডের কাছে শোনা ঘটনা, যার কাছ থেকে এই ঘটনাটি আমি শুনেছি তার নাম হচ্ছে রবার্ট। রবার্টের একজন কাজিনের সাথে মূলত এই ঘটনাটি ঘটে। তার কাজিন কেভিন থাকত আমেরিকার নেভারাস্কায়। কেভিন ইউনিভার্সিটি অফ নেভারাস্কায় পড়াশোনা করত। ডর্মে জায়গা না পাওয়ায় তাকে একটা বাসা নিয়ে আলাদা থাকতে হতো। তার বাসা ছিল ইউনিভার্সিটি থেকে কিছুটা দূরে, বাস স্টপ পর্যন্ত পাঁচ মিনিট হাঁটার রাস্তা, তারপর দশ মিনিটের বাস জার্নি। তার নেইবারহুডের আগে একটু বর্ণনা দেওয়া দরকার। শহরের একটু বাইরের দিকে মূলত ছিল এই নেইবারহুড, এবং তুলনামূলক একটু উঁচুতে, কারণ পাশেই একটা বেশ উঁচু টিলা ছোটখাটো পাহাড়ের মতো ছিল। সেখানে বিকেলে অনেকে হাঁটতে যেতেন, বিশেষ করে সামারের সময়। সেই পাহাড়ের চূড়োতে দাঁড়িয়ে থাকলে নিচে তাকালে পুরো শহরটা দেখা যায় রাতের বেলা, যা অবিশ্বাস্য মনোরম একটা দৃশ্যের সৃষ্টি করে। ঘটনা হচ্ছে কেভিনের গার্লফ্রেন্ডকে নিয়ে। কেভিনের গার্লফ্রেন্ডের নাম ছিল অ্যালিস। অ্যালিসের সাথে প্রায় তার সম্পর্ক ছয় মাসের ছিল। কেভিন পছন্দ করত অ্যালিসকে। তারা অন্য কাপলদের থেকে অনেক আলাদা ছিল। পড়াশোনা থেকে শুরু করে সবকিছু একই সাথে করত। বলতে গেলে কেভিনের প্রচন্ড ভালো লাগা কাজ করত অ্যালিসের প্রতি, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারত না। ঘটনার দিন অ্যালিস কেভিনের বাসায় আসে। তারা ওই দিন মুভি দেখে, ডিনার করে। ধীরে ধীরে অ্যালিসের ডর্মে ফেরার সময় চলে আসে। তুমি বুঝবেও না, কেউই বোঝে না, আমিও সেটা জানি। তুমি আমাকে বলছো আমি তোমাকে আমি থাকবো, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে। কি কথা? জিজ্ঞেস করলো কেভিন। যদি দেখো আমার মধ্যে কোনো অস্বাভাবিকতা এসেছে, তাহলে আমাকে ছেড়ে তুমি লিভিং রুমে চলে যাবে। কোনো কথা বলার চেষ্টা করবে না আমার সাথে। বের হয়ে যাওয়ার সময় দরজার নিচে নবের একটা চেয়ার ঠেকিয়ে যাবে, যাতে আমি বেরোতে না পারি। কথার মাথা মুন্ডু কিছু বুঝতে না পেরে কেভিন তাতেই সায় দিল। রাত বারোটা নাগাদ তারা শুয়ে পড়ল। শোয়ার সাথে সাথেই অ্যালিস গভীর ঘুমে তলিয়ে যায়। কিন্তু অ্যালিসের কথা তার বারবার মনে হচ্ছিল, আমাকে ছেড়ে লিভিং রুমে চলে যেও।
এই কথা কেন বলল অ্যালিস? বিড়বিড় করে বলল কেভিন, যেন নিজেকেই প্রশ্ন করল। তারপর অ্যালিসের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ঘুমানোর চেষ্টা করল। যথারীতি কেভিন ঘুমিয়েও পড়ল, কিন্তু হঠাৎ কিসের জন্য শব্দ, ঘুমটা ভেঙে গেল। চোখ পিটপিট করে বোঝার চেষ্টা করছে ঠিক কত সময় ঘুমিয়েছে সে। বাইরে বৃষ্টিও থেমে গেছে। ফোনের সময় দেখে দুটা চল্লিশ মিনিট। অ্যালিসের দিকে ফিরতেই তার শরীর বেয়ে রক্ত হিম করা একটা অনুভূতি বয়ে গেল। দেখল বিছানার এক কোণে অ্যালিস সব চুল ছেড়ে তার দিকেই তাকিয়ে আছে। খুব তির্যক তার দৃষ্টি, একটা নীলাভ আবছা আলোক ছটা অ্যালিসকে ঘিরে রেখেছে যেন। অ্যালিস, এত রাত হয়েছে, বসে আছো কেন? শুয়ে পড়ো, কাল সকালে আটটায় ক্লাস। কেভিন কাঁপা কাঁপা সুরে বলল। অ্যালিস আস্তে করে কেভিনের উল্টো দিকে মুখ করে শুয়ে পড়ল, কিন্তু কিছু বলল না। কেভিন শুধু তার ভারী নিঃশ্বাসের আওয়াজ শুনল এবং সে অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। কিন্তু তার ঘুম আসছে না। অজানা ভয়ে বারবার কেঁপে উঠছে। মনে হতে থাকলো অ্যালিসকে উঠিয়ে দেবে, ভালো মতো জিজ্ঞেস করবে কি হয়েছে, কিন্তু অ্যালিস বারণ করেছে বিধায় কিছুই করল না। লিভিং রুমে চলে যাবে। তারপর অনেক সাহস শক্তি সঞ্চার করে অ্যালিসকে বা অ্যালিসের রূপ ধারণকারী সেই মানুষটিকে কাঁপা কাঁপা স্বরে বলল, ঠিক আছে অ্যালিস, আমি লিভিং রুমে যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো। আমি অ্যালিস নই, গর্জে ওঠে সেই অবয়ব। কেভিন ধার্মিক ছিল না, বলা চলে একটু নাস্তিক ধরনেরই, একটু মানে অ্যাগনস্টিক যাকে বলে আর কি। কিন্তু অ্যালিসের এই রূপ দেখে সে ঈশ্বরকে ডাকতে শুরু করলো। মনে প্রাণে ঈশ্বরকে ডাকার কারণেই হয়তোবা ধীরে ধীরে অ্যালিস কেভিনের থেকে দূরে সরে যেতে লাগলো। রুমের একদম কোনায় গিয়ে সে মাটির ওপর দাঁড়িয়ে পড়ল। তারপর তার চোখ দুটো আংটার মতো জ্বলজ্বল করছিল। তারপর সে কেভিনকে দরজার দিকে আঙুল তুলে বেরিয়ে যাওয়ার ইঙ্গিত করল। কোনো কথা না বলে কেভিন ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে যায়। তার একবার মনে হচ্ছে তাকে সে কি পালিয়ে যাবে, কিন্তু বন্ধুকে রেখে সে কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে? তাছাড়া তার মনে হচ্ছিল অ্যালিস তার কোনো ক্ষতি করবে না। সে লিভিং রুমের সোফায় জড়সড় হয়ে বসে এসব চিন্তা করছিল আর মনে মনে ঈশ্বরকে ডাকছিল। তার বেডরুম থেকে অ্যালিসের ভারী গলার গগন বিদারী চিৎকার ভেসে আসছিল, আর সাথে জিনিসপত্র ভাঙার আওয়াজ। অ্যালিসের সাথে থাকতে চাইলে তোমাকে মরতে হবে, আর মরতেই হবে। নারকীয় কণ্ঠে অ্যালিস এই বলে চিৎকার করতে থাকে। ধীরে ধীরে সময় বেয়ে বয়ে যেতে থাকে। ভোর হওয়ার একটু আগে ভারী পায়ের আওয়াজ শুনতে পায় কেভিন। কেউ যেন খালি পায়ে প্রচণ্ড আক্রোশে মাটি ঠুকতে ঠুকতে এগিয়ে আসছে লিভিং রুমের দিকে। মর্মান্তিক পরিণতির কথা চিন্তা করে কেভিন ইতোমধ্যেই শিউরে উঠল। হেঁটে আসতে আসতেই ভারী কণ্ঠ অ্যালিস কেভিনকে বলতে থাকে, আংটিটা ড্রয়ারেই রেখেছ তুমি। অ্যালিসকে তো কাল প্রপোজ করবে ইচ্ছা ছিল তোমার, তাই না? এই বলে বিচ্ছিরি অট্টহাসিতে ফেটে পড়ে। এক পিশাচ ফাঁদে আটকে পড়া এক শিকারের সাথে মজা নিচ্ছে। হত্যা করার আগে অ্যালিসকে বিয়ে করতে চাও? শুনে রাখো, কালকের পর থেকে অ্যালিসের সাথে তুমি আর কোনো যোগাযোগ করবে না, করলে তোমার
একা একা শুতাম, দেখা যেত অনেক সময় আমি ঘুমাতাম না, বা চোখটা বন্ধ করলে আমার মনে হতো যে কেউ আছে। আমি দেখা যেত আহ লাস্টের দিকে আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম। বালিশের নিচে শুকনা মরিচ, রসুন, ম্যাচের কাঠি, লোহা, ছুরি ছুরি নিয়ে আমি ঘুমাতে যেতাম। এবং একদিন এমনও আছে ছুরি নিয়ে ঘুমাচ্ছি, পেছন দিক থেকে একটা তাচ্ছিল্যের হাসি, সামথিং লাইক যে ছুরি নিয়ে আমাদের কি করতে পারবে তুমি, এরকম একটা হাসি। সাথে সাথে আমি ঘুম ভেঙে জাস্ট মানে আমি মনে হচ্ছিল ছুরিটা নিয়ে আমি কাউকে খুন করবো বা এরকম এরকম ভাবে উদ্যত হলাম। দেখলাম না, কিছুই নেই, বরাবরের মতো কিছুই নেই। সো এগুলো থেকে বের হওয়ার জন্য আমি অনেক ট্রাই করছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ কিছু করো। কারণ মাঝে মধ্যে আমি কাঁদতাম যে আমার সাথে কেন এগুলা হচ্ছে, কেন হচ্ছে আমার সাথে এগুলা, এগুলার রিজন কি। তো এর মধ্যে অনেক ঘটনা ঘটতো, অনেক কিছু আমি ফিল করতাম, বাট এটা রিজন কেন হচ্ছে আমি বুঝতাম না। এর মাঝে আমাদের বাসায় রিনোভেশনের কাজ চলছিল। আমার রুমের একটা তাক ছিল রুমে, রুমের তাক থেকে যে রিনোভেশনের কর্মীরা, সে একটা তাবিজ দিল। তাবিজটা কে বা কারা রেখেছে I had no idea. আমি তাবিজটা দেখলাম, খুললাম, কিছুই বুঝলাম না, কিছু আরবি লেখা ছিল। তো যাই হোক, এটা নিয়ে বাবা মাকে বললাম, ওরা বলল যে হম তারা কিছুই জানে না। তো মাঝখানে দেখেছিলাম যে বাবা মা তাবিজ পড়েছিল তারা দুজন। হুট করে কেনই বা তাবিজ পরবে, কারণ তাদের কখনো আমি দেখিনি তাবিজ পরতে। হুট করে কেনই বা তাবিজ পরা শুরু করলো, কেনই বা কি কারণ আমি বুঝে উঠতে পারছিলাম না। তো এই সময়ের মধ্যে আমার যে হাজবেন্ড, তার সাথে তখন আমার সম্পর্ক কন্টিনিউ হচ্ছিল, তার সাথে আমার সম্পর্কের অবনতি ঘটে। দেখা যেত যে আমি যে মেয়েটা সবসময় নিজেকে উম শালীনভাবে রাখতো, সবসময় অন্যদের থেকে নিজেকে একটু দূরত্ব বজায় রেখে চলতো, সবসময় তার সম্পর্কটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিত, সে এখন দেখা যাচ্ছে যে, বাট আমার কেন জানি খুব ভয় লাগা শুরু করলো। আসলে ও তো আমাকে এভাবে দেখার কথা না। তো আমি যে পিছনে আমার মাকে ডাকবো সেই শক্তিটুকু আমি হারিয়ে ফেললাম। মাকে ডাকতে যাব ওই জিনিসটা দরজা দিয়ে না গিয়ে আমার খাটের কিনারা দিয়ে চলে গেল দেয়ালের দিকে, যেটা একটা হিউম্যান বিং এর পক্ষে টোটালি ইম্পসিবল। সো আমি মাকে ডাকলাম, উঠলাম, আমার বোনকে বললাম, সে পড়ছে, যেটা হওয়ার কথা ছিল সে পড়ছে বরাবরের মতো, সে আমার রুমে যায়নি।
তো এই ঘটনার পর আমি স্ট্রংলি ডিসিশন নিলাম যে না, আমাকে হুজুর দেখাও, না হলে আমি এভাবে পারছি না, আমি মেন্টালি আর পেইন আর ফিজিক্যালি আর পেইন নিতে পারবো না। এটাতে আমি প্রচন্ড অসুস্থ হয়ে পড়ছিলাম, মেন্টালি ফিজিক্যালি রাতে ঘুমাতে পারতাম না। তার উপর আমার ব্রেকআপ, ওকে সরাসরি আমি মন থেকে ভুলতে পারতাম না, আবার দেখা যেত আহ ভালো লাগতো না, মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তো নানুর বাসায় আমাকে এক হুজুর দেখানো হলো। সে বলল যে, উনি রিজনগুলো জিজ্ঞাসা করলো যে কি কি হয়, আমি কি কোথাও চলে যাই বা রাত্রিবেলা উঠে কোথাও চলে যাই নাকি বাসায় থাকি বা কিরকম কিরকম জিনিস ফেস করি, আমি সবকিছু ডিটেলে বললাম। তো উনি শুনলেন, শোনার পরে পানি পড়া দিলেন, বললেন যে মঙ্গলবার এবং শনিবার রুমের মধ্যে ছেটাতে এবং রুম চেঞ্জ না করতে, এবং বললেন যে ঘুমানোর সময় বুকের মধ্যে অথবা হাতের মধ্যে বিসমিল্লাহ বলে ওমর, আইন, মিম, রা এই তিনটা ওয়ার্ড লিখে শুতে। তো আমি তাই রিচুয়ালস গুলা ফলো করা শুরু করলাম এবং দেখলাম যে একটা জিনিস খেয়াল করলাম, এগুলো যেগুলো আমার সাথে হচ্ছে সেগুলো যে হুট করে রিচুয়ালস গুলা ফলো করার পর বা পালন করার পর চলে যাচ্ছে তা না, বাট যাচ্ছে গ্র্যাজুয়ালি, খুবই গ্র্যাজুয়ালি। সেগুলো এখন আমাকে হয়তো কাছে আসতে পারে না, বাট হ্যাঁ কিছুটা ডিস্টেন্স রেখে আমাকে ভয় দেখায়। তখন আমি ঘুমের মধ্যে চিল্লায় উঠতাম, নানা রকম স্বপ্ন দেখতাম, আজে বাজে স্বপ্ন। তো এরপরে এর আরো কয়েক মাস পরে আমি সামহাও জানতে পারি, অনেক জোরাজুরি করার পর ওরা ওদের কাজ করে যাওয়ার পরও আমাকে ছেড়ে যেতে চায়নি। তো এই জন্যই আমি নানা রকম উইয়ার্ড এসব জিনিস দেখতাম, ফেস করতাম। তো এরপরে আস্তে আস্তে এগুলো চলে যে যায় না, এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমি যতটুকু জানি বা আমি আমার লাইফ থেকে যতটুকু ফিল করেছি যে যেখানে ব্ল্যাক ম্যাজিক করা হয় সেই জায়গাটা পজেসড হয়ে যায় এবং সেখান থেকে সহজে জিনিসগুলো যেতে চায় না। হ্যাঁ যায়, বাট আবার ওটা ফিরে আসে। তো আমি আমার রুমে কখনো রাত্রেবেলা শান্তি মতো ঘুমিয়েছি এটা আমি বলতে পারবো না। দেখা যেত যে সারা রাত আমার রুমে অডিও তে সূরা বাকারা বা এরকম কোনো সূরা চলতো, আমি একটু যাও ঘুমাতাম, মনে হতো যে কেউ আমার সামনে আছে, কেউ আমার সামনে আছে, আমি এগুলো ফিল করতাম। তো যাই হোক, এখন আমি আমার হাজব্যান্ডের বাসায়, কারণ আল্লাহ যা ইচ্ছা করে তা হাজার কুফুরি কালাম, হাজার তাবিজ কবজ দিয়েও তা করা সম্ভব না। মানুষের ভাগ্যে যা আছে তা হবেই।
আলহামদুলিল্লাহ আমার সাথে এরকম কোনো ঘটনা, এরকম কোনো কিছু হয়নি যার জন্য আমাকে হাজবেন্ডকে হারাতে হয়েছে। বাট অবশ্যই আমার অনেক ফিজিক্যাল এবং মেন্টাল পেইনের মধ্য দিয়ে যেতে হয়েছে। আমি চাবো না এরকম কোনো কিছু কারোর সাথে করা হোক, কারণ কুফরি কালাম করা খুবই বাজে একটা জিনিস। সেটা যে কেউই করুক না কেন, ভালোর জন্য করা হলেও খুবই খুবই বাজে একটা জিনিস। এটা আমি আমার নিজের লাইফ থেকে দেখে শিখেছি, বুঝেছি এটা কতটা মেন্টাল এবং শারীরিক পেইন দিতে পারে একটা মানুষকে, সেটা আমি বুঝেছি। তো এই ছিল আমার ঘটনা। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ঘটনাটা ভাইয়া প্লে করবেন। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন সবাই। আসসালাম।
Spirit, be here with me. কে কে তুমি?
মানে নরম হাতে ওনার দুই পা ধরে রেখেছে এবং ওনার দুই পা অবশ হয়ে গেছে, উনি কিছুতেই উঠতে পারছেন না এরকম মনে হচ্ছে। ওই অবস্থা উনি পেছন দিকে ঘুরে তাকান, কিন্তু উনি কিছুই দেখতে পান না। কিন্তু উনি ফিল করছিলেন ওনার কোনো নরম কোনো হাত, হাতটা যদিও বড় কিন্তু নরম কোনো হাত ওনার পা ধরে রেখেছে, কিন্তু খুব শক্ত করে ধরে নাই, মানে একটা মিডিয়াম ফোর্সে আর কি ধরে রেখেছে। উনি কষ্ট করে মানে উঠে পড়েন, ঘাট থেকে উপরে উঠে পড়েন এবং উঠে দ্রুত বাসায় চলে আসেন। বাসায় এসে ওনার স্ত্রীকে বলেন যে এই এই ঘটনা, আমি তো এই এই মানে ঘটনাটা কেবল এক্সপিরিয়েন্স হলো আমার। তখন ওর স্ত্রী বলেন যে আপনি দ্রুত শুয়ে পড়ুন, আপনি দ্রুত শুয়ে পড়ুন, এখন তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার নেই, ফজরের নামাজের সময় আজান দিলে আমি আপনাকে ডেকে দিব, তখন ওটা ফজরের নামাজ পড়বেন, এখন আর তাহাজ্জুদের নামাজ পড়েন না, আপনি দ্রুত শুয়ে পড়েন, এখনই ঘুমিয়ে পড়ুন। তখন উনি ওনার স্ত্রীর কথা শুনে শুয়ে পড়েন। তখন স্ত্রীর ভাষ্য অনুযায়ী হঠাৎ করে রাতের বেলা এই ওনার শুয়ে পড়ার প্রায় এক ঘন্টা পরে উনি ঘুমের মধ্যে গোংরাতে থাকেন। আমরা অনেক সময় যে বোবায় ধরা বলি, যেটা এরকম বোবায় ধরা বলতে যেটা বোঝায় আর কি, তো এরকম উনি গোংরাতে থাকেন আর কি। ওনার স্ত্রী ওনাকে ধাক্কা দেন, ধাক্কা দিয়ে ওনার ঘুম ভাঙিয়ে দেন, বলে কি হয়েছে কি হয়েছে? উনি বলেন যে না কিছু হয় নাই, তো দুঃস্বপ্ন দেখেছি। উনি এটা বলছেন যে উনি বলছেন যে স্বপ্নে দেখলাম যে দুইজন বিশাল দেহি মানুষ আমাকে নিয়ে টানা হেঁচড়া করছে, মানে টানতে টানতে কোথায় যেন নিয়ে যাচ্ছে, আমি স্বপ্নের মধ্যে এটা দেখলাম। তখন ওনার স্ত্রী বলেন আপনি দুঃস্বপ্ন দেখেছেন, আপনি ঘুমিয়ে পড়ুন। উনি আবারও ঘুমিয়ে পড়েন।
সকাল মানে ভোরের দিকে ফজরের আজানের দিকে যখন ওনার স্ত্রী ওনাকে ডাকতে যাচ্ছেন, ওনার গায়ে হাত দিয়ে দেখেন প্রচন্ড জ্বর ওনার শরীরে, প্রচন্ড জ্বর, প্রায় একশো চার এরকম জ্বর আর কি। তখন যদি তোমরা তোমাদের সামনে কেউ কখনো পড়ে যায়, তোমরা যেটা বলবা সেটা আহ যেন তারা শোনে। তো এই শর্তে তখন ওই দুইজনকেও ছেড়ে দেয়া হয় এবং আস্তে আস্তে আসাদ ভাইয়ের আব্বা ভালো হয়ে যান। তো ঘটনা আসলে কিন্তু মানে এটা আসাদ ভাইয়ের সাথে এই ঘটনাটা শেষ, কিন্তু ওই রাস্তার কয়েকটা ঘটনা মানে সেটা আমি আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে যে ওই রাস্তায় কিন্তু এখনো হর হামেশা কিছু ঘটনা ঘটে। সেটা হচ্ছে যে অনেক সময় রাতের বেলা দেখা যায় ছোট্ট দুটো আলো, মানে এ মাথা থেকে ও মাথা হাট মানে আলো আসা যাওয়া করছে। এটা অনেকে আলেয়ার আলো মনে করতে পারেন, কিন্তু ওই এলাকার লোক জানে এটা আসলে আলো আর আলো না। সেটা হচ্ছে ওই কবরস্থানের পাশে, ওই পুকুরের পাশে, এই বাস মানে বাসার এরিয়াটায় এখানে দুটো জিন থাকে, ইনারাই ওই যে আলো নিয়ে পায়চারি করেন, এটা ওখানকার লোকজন জানে। আর অনেক সময় ওদিক দিয়ে যদি কখনো কোনো লোক রাতের বেলা আসা যাওয়ার সময় কিছু কিছু ডিস্টার্ব ওনারা ফিল করেন, যেমন আমরা মাঝে মাঝে এই টাইপের গল্প শুনেছি যে বাঁশ ঝাড়ের পাশ দিয়ে আসার সময় কোনো বাঁশ মানে নুইয়ে থাকে, আবার উপরে উঠে যায়, এরকম কিছু ঘটনা তো ঘটে। এইটা ওই রাস্তার একটা সচরাচর ঘটনা, মানে নিত্য নৈমিত্তিক ঘটনা, এটা অনেকের সাথেই এই ঘটনাটা ওইখানে ঘটে। এবং আরো যেটা হয় সেটা হচ্ছে যে যদি কখনো দেখা যাচ্ছে যে কোনো লোক কোনো কারণে দেরি হয়ে গেছে, হাতে কোনো মাছ মাংস নিয়ে আসছে, তখন স্পেশালি মাছ নিয়ে আসলে তখন ওনারা মানুষের সুরতে এসে ওই মাছ দাবি করে। আমরা এই টাইপের গল্প কিন্তু এর আগে অনেক শুনেছি, ওনারা মানুষের এসে এসে মাছ দাবি করে এবং তখন কিন্তু ওই মাছটা দিয়ে দিতে হয়। এটা যে সবসময় যে মাছ দেখলেই যে আসে তা না, হঠাৎ হঠাৎ এরকম হয়। এবং এই মানে এই ভয়ঙ্কর এই বিষয়টার সাথে ওই এলাকার লোক বেশ পরিচিত, তাদের কাছে বেশ অনেকটা এটা স্বাভাবিক হয়ে যায়। আমাদের কাছে শুনে হয়তো ভয় লাগছে, কিন্তু ওইখানে এই ঘটনাটা মানুষের কাছে অনেকটাই স্বাভাবিক। কিন্তু একবার একটা ঘটনা যেটা ঘটে সেটা হচ্ছে যে এক ব্যক্তি, ওনার ওনারা যেটা মানে আসাদ ভাইয়ের বর্ণনা অনুযায়ী সেটা হচ্ছে যে ঢাকা থেকে একটি লঞ্চ এটি ছাড়ে এবং ছেড়ে এসে প্রথমে এই অবস্থায় এসে লোকজন পান, তখন ওনাকে ওখান থেকে টেনে তোলেন এবং ওনার যে দুটা ইলিশ মাছ ছিল এই দুটো মাছ কিন্তু আর ওখানে পাওয়া যায়নি। তখন উনি সবাইকে বলেন যে এই এই ঘটনা। তখন ওখানকার লোকজন বলেন যে তোমার উচিত ছিল, যেহেতু দুটো মাছের মধ্যে অন্তত একটি মাছ চেয়েছিল, তোমার উচিত ছিল দিয়ে দেয়া, কারণ আমরা এই ঘটনাগুলোর সাথে মানে পরিচিত এখানে। তো তখন উনি বলেন যে আমি তো বিষয়টা জানতাম না, তো যার কারণে যার কারণে আমি তো মানে বুঝতে পারি নাই যে এই ঘটনা ঘটেছে। তো এটাই ছিল রাসেল ভাই এবং যারা শুনছেন, মানে এটা ছিল ঘটনা। আশা করি সবার ভালো লেগেছে।
সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আবারও ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Spirit, be here with me. কে কে তুমি?
Bhoot dot com. The fear returns with Russell.
আমি চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়, এবং অফকোর্স এই ঘটনাটিও ব্ল্যাক ম্যাজিক নিয়ে। যেহেতু আপনারা ব্ল্যাক ম্যাজিক অনেক অনেক বেশি পছন্দ করছেন এবং ভোট করেছেন, সুতরাং আরও একটি ব্ল্যাক ম্যাজিকের ঘটনা আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালো দলে থাকেন। অনেকদিন থেকে ঘটনা পাঠাবো পাঠাবো করে হয়তো বা কোনো কারণবশত ব্যস্ততার কারণে পাঠানো হয়ে ওঠে না। আর চিন্তা করলাম একটা ঘটনা লিখেই পাঠাই, লিখে না আসলে ভয়েস ক্লিপ পাঠাই। Bhoot FM প্রায় শুরুর থেকে শুনে আসছি, হঠাৎ Bhoot FM বন্ধ হওয়ার কারণে অনেক কষ্ট পাইছিলাম। তারপরে যখন আপনার ভূত ডট কম তার সে শিখবেই, এটা না শিখে সে ছাড়বে না। তো তাকে বলা হলো যে এটা শিখতে হলে অনেক দুঃসাহসিক কাজ, সাহসের প্রয়োজন। তো তাকে প্রথমে তার সাহসের পরীক্ষা দেওয়া লাগবে। সে জিজ্ঞেস করলো কি করা লাগবে বলেন, সমস্যা নাই, আমি সেটা করতে রাজি। নূর মোহাম্মদ কথা মাফিক বলল যে তোকে যখন আমি ডাকবো, যে সময় ডাকবো তখন তুই আসবি, তারপরে সে মাফিক তোকে আমি যেখানে নিয়ে যাব, যা করতে বলবো তা করা লাগবে। সে তো রাজি। তো আমাদের এলাকায় একজন আত্মহত্যা করেছিল মেয়ে মানুষ, তো তাকে গোরস্থানে কবর দেওয়া হয়েছে। তো সে বড় বাবাকে এসে কথা মাফিক বলল যে সেখানে যাওয়া লাগবে এবং তার মাথা কাটা লাগবে। যদি সে রাজি থাকে এবং এই কাজ করতে পারে তাহলে তাকে এগুলা শেখানো হবে। তার কথা মতো সে গেল, রাতে সম্পূর্ণ প্রস্তুতি শেষ করলো। আর তাকে বলে দেওয়া হলো এটা কিন্তু অত সহজ না, এটা করতে হলে অনেক সাহসের প্রয়োজন, অনেক কিছুই দেখতে পাবে সে, অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, অনেক রকম ভয়ঙ্কর কিছু ঘটতে পারে, সে যেন ভয় না পায়। তা আসলে সে অনেক সাহসী ছিল, সে বলল না আমার এগুলা কোনো ভয় লাগবে না, সমস্যা না, আমি রাজি। তারপরে তারা গভীর রাতে প্রস্তুতি গ্রহণ করলো যাওয়ার জন্য সে গোরস্থানে, এবং দুইজন মিলে সেখানে গেল। শুনশান নীরবতা, আশেপাশে কেউ নাই, শুধু ধুধু প্রান্তর।
আর সেই গোরস্থান। তারপরে তারা দুইজন খোঁড়া আরম্ভ করলো। শেষ পর্যন্ত খুঁড়লো। খোঁড়ার পরে কাফনটা তখন সরালো, দেখলো সেই লাশটি চোখ ফুটে তাকিয়ে আছে এবং যে কবিরাজ ছিল নূর মোহাম্মদ, সে তার চুলটা ধরলো এবং এক কোবে সেই মাথাটা পার করে দিল এবং সে চিৎকার দিয়ে উঠল।